হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকালবেলায় ঘুম থেকে উঠে ঘরে সব কাজকর্ম সারা হয়ে গেছে, স্নান করাও হয়ে গেছে। এখন এসছি রান্না করতে। বন্ধুরা, আজকের কি রান্না করব সেটা তোমাদেরকে আমি বলছি। আর বন্ধুরা, আজকে কিন্তু শনিবার, আজকে যা রান্না বান্না হবে সব কিছু নিরামিষ রান্নাই হবে। বন্ধুরা, তার আগে একটি কথা বলার আছে, তোমরা বন্ধুরা শোনো আমার কথাটি, আমি কি বলতে চাইছি। বন্ধুরা, আমি এই যে ভিডিও বানাচ্ছি, হয়তো অন্যান্যদের মতো খুব ভালো ভিডিও বানাতে পারছি না, কিন্তু আমিও ভালো ভিডিও বানানোর চেষ্টা করছি। আমার যেসব সাবস্ক্রাইবার বন্ধুরা আছে তারা ভিডিও দেখছে, কিন্তু ভিডিওতে একটা লাইক করছে না। আর হ্যাঁ বন্ধুরা, কেউ কিন্তু এক লাফে বড় হয়ে যায় না, ছোট থেকে আস্তে আস্তে ধীরে ধীরে বড় হয় হয়। তোমরা যদি আমাদের মতন এই রকম ছোটো ছোটো ইউটিউবারদের সাহায্য করো, সাপোর্ট করো, তাহলে আমরাও অনেক ভালো ভালো ভিডিও বানানোর সুযোগ পাবো। যাই হোক বন্ধুরা, তোমরা যারা যারা ভিডিও দেখছো, শর্ট ভিডিও দেখছো, ভিডিওতে ভিউস মোটামুটি যা হচ্ছে কিন্তু লাইক একদম হচ্ছে না। তাই যারা যারা ভিডিও দেখছো অন্তত ফিফটি পার্সেন্ট লাইক করলে আমরাও আরও ভালো ভালো ভিডিও বানানোর সুযোগ পাবো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষ হতে হতে যায়। যেহেতু আজকে নিরামিষ বন্ধুরা, সেই জন্য বাড়িতে ঝিঙে আছে, আর বেসমের বড়া দিয়ে আর ঝিঙে আলু দিয়ে একটা ডালনা মতো করব। বন্ধুরা, এই ঝিঙেগুলো আমার মা আমাকে পাঠিয়েছে। আমার মা অনেক সবজি গাছ চাষ করে, সেখানে অনেক ঝিঙে হচ্ছে, সেই জন্য আমাকেই মাঝে মধ্যে প্রায় ঝিঙে পাঠায়। আর বন্ধুরা, আমাদের বাড়ির পাশের পুকুর থেকে সকালবেলায় কয়েকটা কলমি শাক তুলেছিলাম, একদম অল্প কলমি শাক, সেই জন্য সেই কলমি শাকের সাথে সরু সরু আলু ভাজার মতো করে আলু কেটে কলমি শাক আর আলু দিয়ে ভাজবো। আর বন্ধুরা, কয়েকটা উচ্ছেও আলু ভাজা করে নেব। বন্ধুরা, আমি আছি বাড়িতে, আমার বর আছে আর আমার ভাই এসছে, আমরা তিনজনেই খাওয়া দাওয়া করব। আমার ভাই এসছে কেননা আমাদের বাড়িতে আজকের কাজ হচ্ছে, সেই জন্য আমার ভাই একটু এসছে দেখতে যে কীরকম কী কাজ হচ্ছে না হচ্ছে, সেই জন্য আমরা বাড়িতে তিনজন আছি, সেই জন্য তাই লাস্টে উচ্ছে ও আলু ভাজাটা করলাম। না হলে আমরা দুজন থাকলে উচ্ছে আলু ভাজাটা করতাম না, ঝোল তরকারি ও শাক ভাজা দিয়েই হয়ে যেত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে তোমরা একটা লাইক করো, সাবস্ক্রাইব করো।